আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Life and Fun T V. আমাদের সবার একটি ধারণা, ঘরে বানানো মোগলাই কখনোই দোকানের মোগলাইয়ের মতো পারফেক্ট হয় না। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি পারফেক্ট মোগলাই পরোটা রেসিপি। মোগলাই পরোটা বানানোর জন্য প্রথমেই আমরা ভিতরের ফিলিংটা রেডি করে নিব। ভিতরের ফিলিংয়ের জন্য আমি এখানে ব্যবহার করছি ডিম, ঠিক দোকানের মতোই। চারটি মাঝারি সাইজের মোগলাই পরোটার জন্য আমি এখানে নিয়ে নেব দুইটি ডিম। চারটি পরোটার জন্য দুইটি ডিমই পারফেক্ট হবে। এবার আমরা একে একে ডিমের মধ্যে অ্যাড করব কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ। এখানে কাঁচামরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী কাঁচামরিচটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এক্সট্রা একটা ফ্লেভার আনার জন্য ব্যবহার করছি ম্যাগি মশলা। আপনারা আপনাদের আশেপাশে যে কোনো দোকানেই খুব সহজেই ম্যাগি মশলা পেয়ে যাবেন। এবার ডিমটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চলে যাব দ্বিতীয় ধাপে। মোগলাই পরোটার ডো তৈরি করার জন্য প্রথমেই একটি বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার একে একে দিয়ে দিব সামান্য লবণ ও ঘি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। আমার কাছে ঘিয়ের ফ্লেভারটা খুবই ভালো লাগে, তাই আমি এখানে ঘি ব্যবহার করছি। ঘিয়ের সাথে ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিব। এখানে দিয়ে দিব এক চা চামচ কর্নফ্লাওয়ার ও হাফ চা চামচ বেকিং পাউডার। আরও দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন কোথাও কোনো দলা না পেকে থাকে। মেশানো হয়ে গেলে আমি এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে ডোটা তৈরি করে নিব। কখনোই একসাথে পানি অ্যাড করবেন না, অল্প অল্প করে অ্যাড করলে একটি পারফেক্ট ও স্মুথ do তৈরি হবে। পানির পরিমাণ বেশিও হবে না আর কমও হবে না। ময়দাগুলোকে খুব ভালোভাবে মথে নিতে হবে। দেখুন কত পারফেক্ট একটি ডো তৈরি হয়েছে। বেশি শক্তও না আবার বেশি নরমও না, একদম পারফেক্ট। ব্যাস, এবার আমাদের ডোটাকে একটি র্যাপিং পেপারে মুড়িয়ে রেস্টে রেখে দেব অল্প কিছুক্ষণের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার র্যাপিং পেপার খুলে ডোটাকে আরেকটু মথে নেব। আজকে আমি এক কাপ আটা দিয়ে চারটি মোগলাই পরোটা তৈরি করছি, তাই ডোটাকে আমি এখন চারটি ভাগে ভাগ করে নিব।
সমান চারটি ভাগে ভাগ করার পর আমি এগুলোকে আলাদা আলাদা করে ছোট ছোট লিচি তৈরি করে নিয়েছি। এবার আমরা প্রতিটি লিচি দিয়ে রুটি বানিয়ে নিব। মোগলাই পরোটা তৈরির জন্য রুটি গোল হতে হবে এমন কোনো কথা নেই। এবার মোগলাই পরোটার তৃতীয় ধাপ অর্থাৎ মেইন প্রসেস শুরু। প্রথমে একটি রুটি বিছিয়ে নিতে হবে। এবার এর উপর দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করা ডিমের পুর। এবার রুটিটাকে চারদিক থেকে ভাঁজ করে এভাবে আটকে দিতে হবে, তাহলে মোগলাই পরোটা ভাজার সময় ডিমটা ভিতর থেকে বেরিয়ে আসবে না। এবার একটি কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিব আমাদের মোগলাই পরোটা। একদম দোকানের মতো ফুলকো পারফেক্ট একটি মোগলাই তৈরি হচ্ছে। মনে রাখবেন, চুলার হিট মিডিয়াম থাকবে আর তেলের আঁচও মিডিয়াম থাকবে। ধীর আঁচে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভাজতে হবে। একটু সময় নিয়ে ভাজলে মোগলাইটা ভিতরে কাঁচা থাকার কোনো সম্ভাবনা থাকে না। এবার উপরে রং চলে আসলেই তৈরি হয়ে যাবে মোগলাই পরোটা। আলহামদুলিল্লাহ, ঠিক দোকানের মতোই ফুলকো এবং পারফেক্ট হয়েছে। বিকেলের নাস্তায় এর থেকে ভালো কিছু হতেই পারে না। আশা করছি আপনারা অবশ্যই আমার রেসিপিটি ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।